এবং দুঃখজনক হলেও সত্য যে আমরা গত একশো বছরের ভিতরে দুইবার স্বাধীন হয়ে গেলাম। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পাকিস্তান রাষ্ট্র হয়েছে, বাঙালিরা বানিয়েছে। উনিশশো একাত্তর সালে আমরা আবার নতুন করে স্বাধীন হলাম, কিন্তু আমলাতন্ত্রটা জনবান্ধব হচ্ছে না। আমাদের সরকারি অফিসে যদি আপনি যান, আপনি যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলেন, আপনি মনে মনে করবেন যে আপনি একটা অন্য দেশে আসছেন, আপনি এই দেশের একটা জমিদার বাড়িতে ঢুকেছেন, আপনি রাজবাড়িতে আসছেন, আমরা সবাই প্রজা, ওনারা কেউ ভালোভাবে কথা বলবে না, আপনার চেহারার দিকে তাকাবে না, কেন আসছেন, নোট যদি না ছাড়েন, খাম যদি না দেন, কোনো ফাইল নড়াচড়া করবে না। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা সরকারি দপ্তর লুটপাট, দুর্নীতি এবং সেবার নামে ভোগান্তির একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাহলে রাষ্ট্র এই যে মন্ত্রণালয়গুলো চালাচ্ছে, মন্ত্রণালয়গুলোর অধীনে যে অধিদপ্তর চালাচ্ছে, এটার যে মাঠ প্রশাসনে আমার টিএনওর অফিস, আমার যে উপজেলাতে চোদ্দোটা সার্ভিস আছে, আমার যে ইউনিয়ন পরিষদে যে আমার অবকাঠামো আছে, প্রত্যেকটা সার্ভিস যে কারণে করা হয়েছে সেই সেবাটা সেখানে অনুপস্থিত। আপনাদের মনে থাকবার কথা, গত বছরে পাবনা টাবনা সাতক্ষীরা কোনো অঞ্চলে একটা ইউনিয়ন পরিষদ থেকে জাস্টিন ট্রুডোর নামে, কানাডার যে প্রাইম মিনিস্টার, তার নামে জন্ম সনদ বের করা হয়েছিল। আপনাদের মনে থাকবার কথা। এই জন্য কিছু টাকা দিতে হয়েছে। তাহলে এটা হচ্ছে বাংলাদেশ, মানে যার যেটা প্রাপ্য সে সেটা পাচ্ছে না, কিন্তু জাস্টিন ট্রুডোর তো বাংলাদেশের জন্ম সনদ প্রয়োজন ছিল না, সে আবার সেটা পাচ্ছে। এই রকম একটা মানে ক্যাওয়াটিক প্রশাসনিক বাস্তবতায় আমাদের দেশে এখন চলছে। জনপ্রশাসনে আপনারা দেখলাম, জনপ্রশাসন বিষয়ক যখন সংস্কার কমিটি হলো, এর এক দুই দিনের মাথায় দেখলাম যে আপনার আন্তঃক্যাডার বৈষম্য রোধ অথবা বৈষম্য নিরসন একটা কমিটি আছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রশাসনে ছাব্বিশটা ক্যাডার আছে, তার ভিতরে অ্যাডমিনের বাইরে হচ্ছে বাকিরা সবাই নিজেদেরকে বঞ্চিত মনে করে। প্রশাসনিক ক্যাডার হচ্ছে সেভেন্টি ফাইভ এইট্টি পার্সেন্ট ধরেন টোটাল আমাদের আমলাতন্ত্রের। এর বাইরের জনগোষ্ঠী মনে করে যে আমরা আসলে বৈষম্যের শিকার হচ্ছি। তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে সংস্কারের কমিটিতে অ্যাডমিনের বাইরে অন্য কোনো ক্যাডারের লোক নাই।